আমাদের পোলোটা কিন্তু একশো বিশ টাকা থেকে শুরু, যে কালার যার চয়েস হবে ওই কালারটাই সে নিতে পারবে। এগুলোর কিন্তু অনেক কালার আছে, একবারে সম্পূর্ণ ঈদ কালেকশন দাদা। সুন্দর একটা লেস দেওয়া থাকবে, এটা হচ্ছে আপনার সিকের ভিতরে কালার বাই কালার বান্ডিল করা থাকবে। প্রিন্টের পোলো শার্ট, ওজের ভিতর সেপারেশন ফেব্রিক, পাঁচটা ব্র্যান্ডের আছে, এগুলো একই রেটের। প্রত্যেকটা প্রোডাক্টে আপনার অফার আছে। এই পোলো শার্টটা নিতে পারবেন, এরকম কালার গুলো থাকবে, কলার কাপ এরকম ম্যাচিং করা থাকবে। বারবেরির ভিতরে এই পোলো শার্টটারও কালার আছে মিনিমাম বিশটা, সবগুলো স্টাইপের ভিতরে হবে আর সুন্দর সুন্দর কালার হবে। এটা হচ্ছে বক্স পোলো, সুন্দর একটা এমব্রয়ডারি করা আছে দেখেন, হাতায় লেস দেওয়া আছে, চায়না ফেব্রিক্স এর ভিতর সলিড আছে, স্টাইপ আছে, প্রিন্ট আছে, সুইংলেস এর ভিতরে পোলো।
আসসালামু আলাইকুম দাদা।
ওয়ালাইকুম আসসালাম দাদা, ভালো আছেন?
এই তো দাদা, কেমন আছেন?
এই তো দাদা আলহামদুলিল্লাহ ভালো আছি। দাদা আজকে আমি কিছু পোলো শার্টের কালেকশন দেখাবো।
পোলো শার্টের কালেকশন
হ্যাঁ পোলো, আর আমাদের পোলোটা কিন্তু একশো বিশ টাকা থেকে শুরু, মাত্র একশো বিশ টাকা থেকে শুরু।
মাত্র একশো বিশ টাকা,
আপনার এই পোলো শার্টগুলোই, এইগুলোই একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
মাত্র একশো বিশ টাকা,
দেখেন এইগুলোর কিন্তু অনেকগুলো কালার আছে, এটার কালার আছে আপনার প্রায় তেরো চোদ্দটা কালার থাকবে। সাইজ থাকবে হচ্ছে আপনার M L XL, মাত্র একশো বিশ টাকা করে আমাদের কাছ থেকে নিতে পারবে দেখেন।
M L XL. এগুলো নিয়ে দেখা গেছে ভালো একটা প্রফিটে আপনি কিন্তু সেল করতে পারবেন।
জি জি, আর এটার হচ্ছে আপনার যে কালারগুলো আছে এর ভিতরে যে কালার যার চয়েস হবে ওই কালারটাই সে নিতে পারবে।
জি,
আমাদের
আপনার পছন্দের অনুযায়ী কালারগুলো নিয়ে বিজনেস করতে পারবেন।
হ্যাঁ এরকম কোনো বাধ্যকতা নাই যে এই কালারটা নিলে এই কালারটা নিতেই হবে, তার যেটা ভালো লাগবে ওইটা নিতে পারবে।
আচ্ছা, মানে ব্যবসায়ী ভাইদের সুবিধার্থে আপনার যে কালার পছন্দ হয়, আপনার যে কালার চলে ঠিক সেই কালারে নিয়ে আপনারা বিজনেস করতে পারবেন।
হ্যাঁ
এটা হচ্ছে আপনার এডিডাসের মধ্যে
জি, এডিডাসের ভিতরে এই দেখেন, এডিডাসের ভিতরে এই দেখেন কিন্তু সুন্দর একটা ই করা আছে, প্রিন্ট করা আছে, আবার হাতায়ও প্রিন্ট করা আছে।
প্রিন্ট করা রয়েছে, হাতায়ও প্রিন্ট করা রয়েছে,
দেখেন এই টি শার্টটারও আপনার কালার আছে, আপনার আট নয়টা কালার থাকবে, মাত্র একশো পঁয়ষট্টি টাকা করে আমাদের কাছ থেকে এই পোলো শার্টটা নিতে পারবে।
মাত্র একশো পঁয়ষট্টি টাকা করে।
দেখেন হ্যাঁ ইজি আছে, এডিডাস আছে, দুইটা একই রেটে দেখে একসাথে দেখাই দিলাম। দেখেন এগুলোর কিন্তু অনেক কালার আছে দাদা, আসলে সব কালার ভিডিওতে দেখানো যায় না, এরপরও আমি কিছু কিছু কালার দেখাচ্ছি। দেখেন দেখেন
দেখেন সুন্দর সুন্দর কালার পেয়ে যাবেন। এগুলো হচ্ছে মাত্র একশো পঁয়ষট্টি টাকায়।
মাত্র একশো পঁয়ষট্টি টাকা নিতে পারবে। জি,
এগুলো কিন্তু আপনারা দেখা গেছে ডাবল প্রফিটে সেল করতে পারবেন। আর এখান থেকে দেখা গেছে পোলো শার্ট নিলে আমি যদি একটু দেখাই, এগুলো হচ্ছে একটা একটা করে স্যাম্পল রাখা, এতগুলো স্যাম্পল পাবেন একটা প্রতিষ্ঠানে আসলে। দাদা আমাদের একটু ঠিকানাটা বলে দিবেন।
আমাদের ঠিকানা হচ্ছে উত্তরা দশ নম্বর সেক্টর, সতেরো নম্বর রোড, বারো নম্বর বাসার দ্বিতীয় তলা।
আচ্ছা
যারা আসতে চায় সরাসরি কামারপাড়া বাস স্ট্যান্ড এসে আমাদের ফোন দিলে আমরা গিয়ে রিসিভ করে নিয়ে আসবো।
ওকে, আপনাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে export collection buying house.
Export collection buying house. জি
Okay, এর এগুলো হচ্ছে আপনার পোলো শার্টের নতুন কালেকশন, দু হাজার পঁচিশের যে কোরবানির কালেকশন,
জি, একবারে সম্পূর্ণ ঈদ কালেকশন দাদা। দেখেন এইটা হচ্ছে আপনার টমের ভিতরে আছে, ইওস পোলোর ভিতরে আছে, দুইটা একই রেটের, দুইটা একই রেটের, এর জন্য দুইটা একসাথে দেখাই দিচ্ছি।
ঈদ কালেকশন। দেখেন একই রেটের। ওকে,
দেখেন এটা কিন্তু হাতায় এরকম সুন্দর একটা লেস দেওয়া থাকবে, দেখেন সুন্দর একটা লেস দেওয়া থাকবে, এই জায়গায় একটা এমব্রয়ডারি করা থাকবে।
সুন্দর একটা লেস দেওয়া থাকবে। ওকে,
এই এই পোলো শার্টগুলো নিতে পারবে আমাদের কাছ থেকে মাত্র একশো পঁচানব্বই টাকা করে দাদা, মাত্র একশো পঁচানব্বই টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবে।
মাত্র একশো পঁচানব্বই।
যদি এটার কিছু কালার দেখাই দেখেন, হ্যাঁ এটার অনেক কালার আছে, আসলে সব কালার বের করতে করা নাই, এর ছাড়াও আরো কালার আছে।
সুন্দর সুন্দর কিন্তু কালার রয়েছে। আপনি আসবেন, এসে আপনার পছন্দ অনুযায়ী দেখবেন, আপনার যেগুলো পছন্দ হয়, যে কালারটা পছন্দ হয় ওই কালার অনুযায়ী আপনি নিয়ে কিন্তু বিজনেস করতে পারবেন।
জি দেখেন এগুলো, হ্যাঁ অনেক কালার আছে, আরো কালার আপনার এখনো বেরই করতে পারেন নাই দাদা এইগুলো।
সুন্দর সুন্দর কালার রয়েছে, বেরি হয় না। দেখেন একদম নতুন কালেকশন তো ভাই, এগুলো প্রাইস থাকবে কেমন?
হ্যাঁ এটাও মাত্র একশো পঁচানব্বই টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবে, মাত্র একশো পঁচানব্বই টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবে।
মাত্র একশো পঁচানব্বই।
সাইজ থাকবে মিডিয়াম, লার্জ, এক্সেল।
ওকে, এরপরে দেখতে পাচ্ছি
আর এটা হচ্ছে আপনার সিকের ভিতরে, সিকের ভিতরে এটা কিন্তু এরকম সুন্দর একটা প্রিন্ট করা আছে, দেখেন সাইডে এরকম একটা।
সিকের মধ্যে সাইডে একটা প্রিন্ট করা আছে, চেস্টে একটা প্রিন্ট করা রয়েছে, সুন্দর প্রিন্টের মধ্যে রয়েছে।
জি,
এর মধ্যেও বিভিন্ন কালার রয়েছে।
এই টি শার্টটা এই পোলো শার্টটা নিতে পারবে হচ্ছে দাদা মাত্র একশো আশি টাকায়, মাত্র একশো আশি টাকায় নিতে পারবে।
মাত্র একশো আশি টাকায়।
আর আমাদের প্রত্যেকটা polo shirt সাইজ রেশিও করে কালার বাই কালার বান্ডিল করা থাকবে, যার যে কালারটা চয়ে যাবে ওই কালারটাই বান্ডিল নিতে পারবে।
ওকে, বান্ডিল নিতে পারবেন আপনার, প্রত্যেকটা হচ্ছে আলাদা আলাদা পলি করা থাকবে।
দেখেন
আর এগুলো হচ্ছে স্মার্ট পলি করা থাকবে।
প্রত্যেকটাই ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে, স্মার্ট পলি করা থাকবে।
এগুলো হচ্ছে আপনার পাবেন একদম এশিয়ান মেজারমেন্টের মধ্যে।
হ্যাঁ দেখেন, জি দেখেন এটা কিন্তু এরকম সুন্দর কলার কাপ ম্যাচিং করা থাকবে।
দেখেন এগুলো হচ্ছে আপনার সুন্দর কিন্তু কালার কাপ ম্যাচিং ম্যাচিং করা থাকবে,
দেখেন এইগুলোও নিতে পারবে মাত্র একশো আশি টাকায় আমাদের কাছ থেকে দাদা, মাত্র একশো আশি টাকায় আমাদের কাছ থেকে এই পোলো শার্টগুলো নিতে পারবে।
মাত্র একশো আশি টাকা।
সাইজ থাকবে হচ্ছে মিডিয়াম, লার্জ, এক্সেল।
ওকে, এরপরে দেখতে পাচ্ছি
এরপরে কিছু প্রিন্টের পোলো শার্ট দেখাচ্ছি, দেখেন এগুলো হচ্ছে প্রিন্টের ভিতরে।
প্রিন্টের মধ্যে
এই পোলো শার্টগুলোরও অনেকগুলো কালার আছে, আমি দুই একটা কালার দেখাচ্ছি। দেখেন এই পোলো শার্টগুলো নিতে পারবে মাত্র দুইশো পনেরো টাকা করে আমাদের কাছ থেকে, মাত্র দুইশো পনেরো টাকায় নিতে পারবে।
মাত্র দুইশো পনেরো,
এটারও সাইজ থাকবে medium, large, XL।
medium large X L size থাকবে মাত্র দুইশো পনেরো টাকার মধ্যে।
দেখেন হ্যাঁ, এটা হচ্ছে আপনার এসে ওজির ভিতরে, ওজির ভিতর সেপারেশন ফেব্রিক, সেপারেশন ফেব্রিক এই পোলো শার্টটা নিতে পারবে মাত্র একশো পঁচানব্বই করে, মাত্র একশো পঁচানব্বই টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবে।
এরপরে রয়েছে ও সেপারেশন ফেব্রিকের মধ্যে মাত্র একশো পঁচানব্বই।
আমি দ্রুত কিছু কালেকশন দেখাচ্ছি দাদা।
ওকে, এরপরে দেখবো আমরা
এটা হচ্ছে আপনার এই জায়গায় আছে বস আছে, লিভাইজ আছে, জারা আছে, এরপরে আছে হচ্ছে এইচ অ্যান্ড এইচ আছে, পাঁচ ছয়টা ব্র্যান্ডের, মানে একই রেটের দাদা। এর জন্য আমি একসাথে দেখাচ্ছি।
একই রেটের মধ্যে পাঁচটা ব্র্যান্ড পেয়ে যাবেন
হ্যাঁ, যেমন একটু এইদিকে আসেন দাদা, আমি কিছু কালার দেখাই। এইগুলো দেখেন, এই পর্যন্ত যা আছে, এই পর্যন্ত যা আছে এই কালারগুলো, এই জায়গায় পাঁচটা ব্র্যান্ডের আছে, এগুলো একই রেটের, একই রেটের মাত্র একশো চল্লিশ টাকায় নিতে পারবে।
একই রেটের,
দেখেন কালার যদি দেখাই, দেখেন মাত্র একশো চল্লিশ টাকায়।
মাত্র একশো চল্লিশ।
সাইজ থাকবে হচ্ছে আপনার M L X L, M L X L.
M L X L size থাকবে মাত্র একশো চল্লিশ। এরপরে দেখতে পাচ্ছি সুন্দর একটা
হ্যাঁ, এটা হচ্ছে আপনার টমি হিলফিগারের ভিতরে, এই জায়গায় কিন্তু সুন্দর একটা লোগো এমব্রয়ডারি করা আছে টমির।
এমব্রয়ডারি ডিজাইন করা রয়েছে,
হ্যাঁ দেখেন, যদি আপনার আমি কিছু কালার দেখাই, এটা নিতে পারবে হচ্ছে আপনার, এটাও মাত্র একশো চল্লিশ টাকায় নিতে পারবে, মাত্র একশো চল্লিশ টাকায়।
চমৎকার চমৎকার, মাত্র একশো চল্লিশ টাকায়। মানে আজকে পোলো শার্ট দিচ্ছে একদম পানির দামে,
একবার ঈদ উপলক্ষে প্রত্যেকটা প্রোডাক্টে আপনার অফার আছে, প্রত্যেকটা প্রোডাক্টে আপনার পাঁচ টাকা দশ টাকার উপর অফার আছে।
প্রত্যেকটা প্রোডাক্টে
দেখেন হ্যাঁ
একদম অফার প্রাইজে নিতে পারবেন যদি এখন এই ভিডিওর মাধ্যমে আপনারা নিতে চান।
জি দেখেন, এটা হচ্ছে ইস টাইপের ভিতরে, ইস টাইপের ভিতরে এইটাও নিতে পারবে মাত্র একশো চল্লিশ টাকায়, মাত্র একশো চল্লিশ টাকায় আমাদের কাছ থেকে এই পোলো শার্টগুলো নিতে পারবে।
এস টাইপের মধ্যে মাত্র একশো চল্লিশ টাকায়।
দেখেন যদি কিছু কালার দেখাই, অসংখ্য কালার আছে।
অসংখ্য কালার কালেকশন রয়েছে,
এর জন্য আমি বলি যে আপনারা হাউস আসেন, হাউস আসলে হ্যাঁ একটা না একটা কালার, একটা না একটা প্রোডাক্ট চয়েস হবেই।
সরাসরি আসেন দেখেন, অবশ্যই চয়েস হবে আপনাদের।
দেখেন এগুলো মাত্র একশো চল্লিশ টাকায় নিতে পারবে আপনার। এটা হচ্ছে ইউএস পোলোর ভিতরে, হ্যাঁ এই পোলো শার্টটা নিতে পারবে মাত্র একশো পঁয়ত্রিশ টাকায় আমাদের কাছ থেকে, মাত্র একশো পঁয়ত্রিশ টাকা নিতে পারবে।
ইউএস পোলোর মধ্যে মাত্র একশো পঁয়ত্রিশ,
সাইজ থাকবে মিডিয়াম, লার্জ, এক্সেল।
ওকে,
এরপরে যদি আরো কিছু কালেকশন দেখাই, দেখেন এটা হচ্ছে আরেকটা পোলো শার্টের কালেকশন।
দেখেন কত চমৎকার একটা পোলো শার্টের কালেকশন,
দেখেন, হ্যাঁ, এটা কিন্তু এই জায়গায় সুন্দর একটা এমব্রয়ডারি করা আছে।
এমব্রয়ডারি ডিজাইন করা রয়েছে,
এই পোলো শার্টটা নিতে পারবে মাত্র একশো পঁয়ষট্টি টাকায় আমাদের কাছ থেকে দাদা, মাত্র একশো পঁয়ষট্টি টাকায় এই পোলো শার্টটা নিতে পারবে।
মাত্র একশো পঁয়ষট্টি।
দেখেন এগুলোর অনেক কালার আছে, আসলে সব, হ্যাঁ সব কালার যদি দেখাইতে যাই অনেক লং ভিডিও হয়ে যাবে, যে আমি দেখাই দিচ্ছি।
প্রচুর প্রচুর কালার রয়েছে,
দেখেন এরকম কালারগুলো থাকবে, মাত্র একশো পঁয়ষট্টি টাকায় আমাদের কাছ থেকে এই পোলো শার্টগুলো নিতে পারবে।
সুন্দর সুন্দর কালারগুলো। ওকে,
আর এটা হচ্ছে আপনার টমি হিলফিগারের ভিতর।
টমি হিলফিগারের মধ্যে
দেখেন এটা কিন্তু কলার কাপ এরকম ম্যাচিং করা থাকবে এটা।
ম্যাচিং থাকবে, কলার কাপ
হ্যাঁ, এই পোলো শার্টটারও সাইজ থাকবে এম এল এক্সেল, প্রত্যেকটা এরকম স্মার্ট পলি করা থাকবে দাদা, স্মার্ট পলি করা থাকবে।
স্মার্ট পলি করা থাকবে,
দেখেন ছয় পিস করে বান্ডেল করা আছে, দুই পিস এম, দুই পিস এল, দুই পিস এক্সেল।
সুন্দর সুন্দর কালার রয়েছে। ওকে,
যার যে কালারটা চয়েস হবে ওইটাই নিতে পারবে। এই পোলো শার্টটা নিতে পারবে মাত্র একশো পঁচানব্বই টাকায়, মাত্র একশো পঁচানব্বই টাকায়।
মাত্র একশো পঁচানব্বই।
এগুলোর কিন্তু অনেক কালার আছে, দেখেন যদি আমি কয়েকটা কালার এভাবেই দেখাই দেই, দেখেন।
প্রচুর প্রচুর কিন্তু কালার রয়েছে।
আর এটা হচ্ছে আপনার ডায়োরের ভিতরে, ডায়োরের ভিতরে ডায়োরটারও কিন্তু এই জায়গায় কিন্তু এরকম সুন্দর একটা এমব্রয়ডারি করা থাকবে ডায়োরের।
ডায়োরের মধ্যে ডায়োরের লোগো করা থাকবে,
দেখেন এটাও কিন্তু এরকম কলার কাপ ম্যাচিং থাকবে, হ্যাঁ ম্যাচিং থাকবে।
হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং করা থাকবে।
এই পোলো শার্টটা নিতে পারবে, এটাও একশো পঁচানব্বই টাকায় নিতে পারবে, এটাও একশো পঁচানব্বই টাকায় নিতে পারবে।
এটাও একশো পঁচানব্বই।
সাইজ থাকবে medium, large, XL।
Medium large XL থাকবে, সুন্দর সুন্দর কালার থাকবে।
দেখেন যদি কিছু কালার দেখাই, দেখেন আসলে সব কালার ওইভাবে দেখানো যায় না, আমি দুই একটা করে দেখাচ্ছি।
দেখেন প্রচুর প্রচুর কিন্তু কালার কালেকশন রয়েছে।
যারা সম্পূর্ণ কালার দেখতে চায় আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে হ্যাঁ নক দিলে আমরা একবার প্রাইস সহ পিকচার পাঠাই দেবো।
অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
দেখেন এটা হচ্ছে বারবেরির ভিতরে, বারবেরির ভিতরে এই পোলো শার্টটারও কালার আছে মিনিমাম বিশটা, বিশটা আছে।
বারবেরির মধ্যে বিশটা কালার রয়েছে,
আর বারবেরি এটা কিন্তু সুন্দর একটা এমব্রয়ডারি করা আছে এই জায়গায়। দেখেন এই পোলো শার্টটাও মাত্র একশো পঁচানব্বই টাকা আমাদের কাছ থেকে নিতে পারবে, মাত্র একশো পঁচানব্বই টাকা নিতে পারবে।
মাত্র একশো পঁচানব্বই।
দেখেন এই পোলো শার্টটারও যদি কিছু কালার দেখায়, আসলে অনেক কালার দেখেন, এগুলোর কয়টা কালার দেখানো যায় বলেন যারা।
প্রচুর প্রচুর কালার রয়েছে। দেখেন আমি যদি দেখাই কতগুলো, আপনার যেটা পছন্দ আপনি সেইটাই কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ জি, এই এটা হচ্ছে আপনার ডায়োরের ভিতরে আরেকটা এমব্রয়ডারি polo shirt, এটাও মাত্র একশো পঁচানব্বই টাকা আমাদের কাছ থেকে নিতে পারবে, মাত্র একশো পঁচানব্বই টাকা।
দেখেন মাত্র একশো পঁচানব্বই।
এটারও কিন্তু অনেক কালার আছে। এটা হচ্ছে স্টাইপের ভিতরে polo shirt দাদা, স্টাইপের ভিতরে এটারও কালার আছে মিনিমাম বিশ বাইশটা কালার হবে, বিশ থেকে বাইশটা কালার হবে।
এস টাইপের মধ্যে বিশ থেকে বাইশটা কালার হবে,
আপনার সাইজ হবে এম এল এক্সেল। আপনার এই পোলো শার্টটা মাত্র দুইশো পনেরো টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবে, মাত্র দুইশো পনেরো টাকায় নিতে পারবে।
মাত্র দুইশো পনেরো।
দেখেন আসলে কালার যদি কিছু দেখাই, দেখেন না কালারের শেষ নেই।
কালারের শেষ নাই, দেখেন প্রচুর প্রচুর কিন্তু কালার কালেকশন পেয়ে যাবেন।
দেখেন এগুলোর অনেক কালার আছে, আসলে সব কালার দেখাইতে পারতেছি না, আমি কিছু করে কালার দেখাচ্ছি।
মাত্র হচ্ছে
আবার এই জায়গা আছে এই পোলো শার্টগুলো দেখেন, এটাও কিন্তু স্টাইপের ভিতরে।
এস টাইপের মধ্যে
হ্যাঁ এই পোলো শার্টগুলো নিতে পারবে মাত্র একশো আশি টাকা করে আমাদের কাছ থেকে, মাত্র একশো আশি টাকা এই পোলো শার্টগুলো নিতে পারবে।
মাত্র একশো আশি টাকা।
দেখেন এগুলো কিন্তু সবগুলো স্টাইপের ভিতরে হবে আর সুন্দর সুন্দর কালার হবে, যার যে কালারটা চলে যাবে ওই কালারটাই নিতে পারবে। দেখেন মাত্র একশো আশি টাকায় নিতে পারবে।
দেখেন প্রচুর প্রচুর কিন্তু কালার কালেকশন পেয়ে যাবেন।
যে দাদা এটা হচ্ছে বক্স পোলো, এটা ওয়ান বাই ওয়ান এই যে ওই রকম বক্স করা থাকবে।
বক্স পোলো
যদি বক্সগুলো দেখাই,
এরকমের ওয়ান বাই ওয়ান বক্স করা থাকবে,
হ্যাঁ প্রত্যেকটা এরকম ওয়ান বাই ওয়ান বক্স করা থাকবে। দেখেন এটা কিন্তু আপনার চায়না ফেব্রিক্সের ভিতর, ফেব্রিকটা যদি একটু দেখাই, এটা কিন্তু চায়না ফেব্রিক্সের ভিতরে। দেখেন এগুলোর কালার আছে, এটার সাইজ হবে এম এল এক্সেল, মাত্র দুইশো পঁচানব্বই টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবে, মাত্র দুইশো পঁচানব্বই টাকায় নিতে পারবে।
মাত্র দুইশো পঁচানব্বই টাকা
দেখেন এটা হচ্ছে আপনার বারবেরির ভিতরে, বারবেরির ভিতরে এটাও বক্স করা থাকবে, ওয়ান বাই ওয়ান বক্স করা থাকবে, মাত্র দুইশো পঁচানব্বই টাকায় নিতে পারবে।
বারবেরির মধ্যে,
সাইজ থাকবে medium large XL।
Medium large XL.
হ্যাঁ, এগুলোরও কিন্তু অনেক কালার আছে। আসলে আমি এখন শর্টকাটে কয়েকটা কালার দেখাচ্ছি, দেখেন।
দেখেন প্রচুর প্রচুর কিন্তু কালার পাবেন, প্রতিটা ডিজাইনের মধ্যে কিন্তু অসংখ্য কালার রয়েছে।
হ্যাঁ
যারা ব্যবসা করতে চান দ্রুত দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ
এটা হচ্ছে বারবেরির মধ্যে
দেখেন এটা হচ্ছে আপনার বারবেরির ভিতরে, বারবেরির ভিতরে এই জায়গায় কিন্তু সুন্দর একটা এমব্রয়ডারি করা আছে। দেখেন হ্যাঁ, এই পোলো শার্টগুলোও নিতে পারবে মাত্র একশো পঁচানব্বই টাকায় আমাদের কাছ থেকে।
চমৎকার একটা এমব্রয়ডারি করা রয়েছে,
দাদা দেখেন যদি কিছু কালার দেখে, অনেক সুন্দর সুন্দর কালার আছে, যার যে কালারটা ভালো লাগবে ওই কালারগুলোই নিতে পারবে।
মাত্র একশো পঁচানব্বই।
দেখেন আমি কয়েকটা কালার আপনার দেখাই। হ্যাঁ, এটা কিন্তু পিকে ফেব্রিক্সের ভিতরে হবে।
প্রচুর প্রচুর কিন্তু কালার পাবেন পিপে পিকে ফেব্রিক্সের মধ্যে।
হ্যাঁ দেখেন যদি কিছু কালার দেখাই, মাত্র একশো পঁচানব্বই টাকায় নিতে পারবে।
এটা পাবেন পিকে ফেব্রিক্সের মধ্যে মাত্র একশো পঁচানব্বই টাকায়।
হ্যাঁ জি।
ওকে, এরপরে রয়েছে
এরপরে হচ্ছে আপনার গেজের ভিতরে, গেজ বারের ভিতরে দেখেন এইগুলোরও কিন্তু অনেক কালার আছে। আমি যদি কিছু কালার দেখাই, আর এই গেজের ভিতরে এই পোলো শার্টটার কিন্তু এই জায়গায় সুন্দর একটা এমব্রয়ডারি করা আছে, প্লাস এই জায়গায় হাতায় এমব্রয়ডারি, এই হাতায় লেস দেওয়া আছে।
সুন্দর একটা লেস দেওয়া রয়েছে,
হ্যাঁ, এরপরে আপনার হাতায় রাবার প্রিন্ট করা আছে, রাবার প্রিন্ট করা, মাত্র একশো পঁচানব্বই টাকায় এই পোলো শার্টটাও নিতে পারবে।
রাবার প্রিন্ট, লেসের উপরে রাবার প্রিন্ট করা রয়েছে, মাত্র একশো পঁচানব্বই।
এই পোলো শার্টটাও মাত্র একশো পঁচানব্বই টাকায় নিতে পারবে। সাইজ থাকবে হচ্ছে আপনার medium large X L, medium large X L.
Medium large X L,
দেখেন যদি কিছু কালার দেখাই আমি, দেখেন হ্যাঁ যার যে কালারগুলো ভালো লাগবে ওইটাই নিতে পারবে।
সুন্দর সুন্দর কালারের মধ্যে পেয়ে যাবেন।
দেখেন এরপর হচ্ছে আপনার হ্যাঁ বারবেরির ভিতরে আরো কিছু কালেকশন যদি দেখাই, দেখেন এটা কিন্তু বারবেরির ভিতর আরেকটা এমব্রয়ডারি।
প্রচুর প্রচুর কালার কালেকশন রয়েছে। আর একটা এমব্রয়ডারি
হ্যাঁ আরেকটা এমব্রয়ডারি, এই পোলো শার্টটাও মাত্র একশো পঁচানব্বই টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবে, মাত্র একশো পঁচানব্বই টাকায়।
মাত্র একশো পঁচানব্বই।
আমি বলি যে যারা সম্পূর্ণ কালেকশন বা কালার দেখতে চান সরাসরি আমাদের হাউজে চলে আসেন। হাউজে আসলে পরে হ্যাঁ
হাউসে চলে আসেন, হাউস ভিজিট করে দেখা গেছে আপনার একটা না একটা অবশ্যই পছন্দ হবে।
একটা না একটা চয়েস হবে আসলে। আর এই সব কালার তো ভিডিওতেও দেখানো সম্ভব না, আবার কি আপনার হাউজে না আসলে বুঝতেও পারবেন না। দেখেন হ্যাঁ বুঝতে পারবেন না।
আসলে প্রোডাক্টের কোয়ালিটি কেমন এগুলো আসলে সরাসরি যদি না আসেন বুঝতে পারবেন না।
দেখেন এই পোলো শার্টগুলো মাত্র একশো পঁচানব্বই টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবে।
ওকে,
আর এটা হচ্ছে আপনার আরেকটা পোলো শার্টের কালেকশন, এটা কিন্তু আপনার চায়না ফেব্রিক্সের ভিতর, চায়না ফেব্রিক্সের ভিতরে এই পোলো শার্টগুলো নিতে পারবে মাত্র দুইশো পঞ্চান্ন টাকায় আমাদের কাছ থেকে, মাত্র দুইশো পঞ্চান্ন টাকায় এই পোলো শার্টগুলো নিতে পারবে।
চায়না ফেব্রিক্সের মধ্যে দুইশো পঞ্চান্ন টাকায়
দেখেন এগুলোর সাইজ থাকবে এম এল এক্সেল, আর এই প্রত্যেকটা প্রোডাক্ট স্মার্ট পলি করা থাকবে, স্মার্ট পলি করা থাকবে।
স্মার্ট পলি করা থাকবে। তো দাদা প্রোডাক্টের তো শেষ নেই, অসংখ্য প্রোডাক্ট আছে
দেখেন অসংখ্য প্রোডাক্ট, প্রোডাক্টের শেষ নেই দাদা। আর যদি কিছু কালেকশন দেখে, এটা হচ্ছে চায়না ফেব্রিক্সের ভিতরে। দেখেন চায়নার ভিতরে দেখেন এটার আপনার সলিড আছে, স্ট্রাইপ আছে, প্রিন্ট আছে, তিনটা আমি একসাথে দেখাই দিচ্ছি দাদা।
চায়নার মধ্যে, দেখেন কত চমৎকার। ওকে, সলিড স্টাইপ প্রিন্ট, যে কোনো চাইলে আপনি যেটা চান সেটাই নিতে পারবেন।
হ্যাঁ সেটাই নিতে পারবে, আলাদা আলাদা দেখাইতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে।
অনেক লং হয়ে যায়, এজন্য আমরা শর্টকাটের মধ্যে দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ দেখেন এই পোলো শার্টগুলো মাত্র দুইশো পঞ্চাশ টাকা আমাদের কাছ থেকে নিতে পারবে।
দেখেন মাত্র দুইশো পঞ্চাশ,
হ্যাঁ দেখেন এটা কিন্তু এরকম সুন্দর একটা স্ট্রাইপ করা আছে, দেখেন আবার হাতায়ও কিন্তু এরকম ডিজাইন করা আছে, মাত্র দুইশো পঞ্চাশ টাকা আমাদের কাছ থেকে নিতে পারবে।
সুন্দর একটা ডিজাইন করা রয়েছে,
দেখেন হ্যাঁ যদি কিছু কালেকশন দেখাই, দেখেন, হ্যাঁ মাত্র দুইশো পঞ্চাশ টাকায় আমাদের কাছ থেকে এই পোলো শার্টগুলো নিতে পারবে।
মাত্র দুইশো পঞ্চাশ টাকায়। সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে, মাত্র দুইশো পঞ্চাশ টাকার মধ্যে কিন্তু
আর এই পোলো শার্টটার কালার আছে হচ্ছে আপনার অনেক কালার, দেখেন যদি দেখাই, এগুলো হচ্ছে আপনার এরকম অনেক কালার আছে, যার যে কালারটা চয়েস হবে ওই কালারটাই নিতে পারবে।
প্রচুর প্রচুর কালার রয়েছে।
দেখেন প্রত্যেকটাই ছয় পিস করে বান্ডেল করা আছে।
আপনার পছন্দ অনুযায়ী কিন্তু কালার নিতে পারবেন।
দাদা এটা কিন্তু সুইংলেসের ভিতরে পোলো, দেখেন, হ্যাঁ সুইংলেসের ভিতরে এই পোলোগুলো দেখেন, এগুলো কিন্তু অনেক সফট একটা ফেব্রিক হবে।
সুইংলেসের মধ্যে
হ্যাঁ একবার হাতের মুঠোয় চলে আসবে, চায়না ফেব্রিক, চায়না ফেব্রিক্সের ভিতরে সুইংলেস এই পোলো শার্টগুলো নিতে পারবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে আমাদের কাছ থেকে, মাত্র তিনশো পঞ্চাশ টাকায় নিতে পারবে।
একদম হাতের মুঠোয় চলে আসবে। চায়না ফেব্রিকের মধ্যে সুইংলেস, মাত্র তিনশো পঞ্চাশ।
সাইজ থাকবে হচ্ছে আপনার medium, large, XL।
Medium large X L size থাকবে,
হ্যাঁ দেখেন এগুলো কিন্তু ছয় পিস করে বান্ডেল করা আছে, কেউ যদি চায় তিন পিস করে নেবো, তিন পিস করেও নিতে পারবে।
তিন পিস করে নিতে পারবে।
জি দেখেন যদি কিছু কালার দেখাই, দেখেন।
অসংখ্য অসংখ্য কিন্তু কালার কালেকশন পেয়ে যাবেন
হ্যাঁ আবার এই পোলো শার্টগুলো আছে হচ্ছে আপনার মাসলাইট ফেব্রিক্সের ভিতর, মাসলাইটের ভিতর।
মাসলাইটের মধ্যে
আর এই দেখেন এটা কিন্তু এরকম কলার কাপ ম্যাচিং করা থাকবে, ম্যাচিং করা থাকবে।
ম্যাচিং করা থাকবে। ওকে,
এটার আপনার ইস টাইপের ভিতরে আছে, সলিডের ভিতরে আছে, যদি কিছু কালার দেখাই। আর এটা কিন্তু অনেক ভালো একটা ফেব্রিক, একবার মাসলাইট দেখেন ফেব্রিকটা যদি আমি দেখাই, স্টিচ ফেব্রিকের ভিতরে হবে।
স্টিচ ফেব্রিকের মধ্যে হবে,
দেখেন এটারও অনেকগুলো কালার আছে, অসংখ্য কালার আছে।
অসংখ্য অসংখ্য কালার রয়েছে,
এই পোলো শার্টগুলো মাত্র দুইশো পঁচানব্বই টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবে, মাত্র দুইশো পঁচানব্বই টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবে।
মাত্র দুইশো পঁচানব্বই।
আর আমি যদি আমাদের হাউসের লোকেশনটা আর একটা আবার বলে দেই, উত্তরা দশ নম্বর সেক্টর, সতেরো নম্বর রোড, বারো নম্বর বাসার দ্বিতীয় তলা।
ওকে,
যারা আসতে চায় সরাসরি কামারপাড়া বাস স্ট্যান্ড এসে আমাদের ফোন দিলে আমরা গিয়ে রিসিভ করে নিয়ে আসবো।
এছাড়াও চাইলে অনলাইনে সারা বাংলাদেশ থেকে অর্ডার করে নিতে পারবেন।
জি জি, সেই ক্ষেত্রে আমাদের এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হয়, আর আমরা বাকি কুরিয়ারে কন্ডিশনের মাধ্যমে পাঠাই দিই। আর কুরিয়ারে নিতে গেলে সর্বনিম্ন ছয় সাত হাজার টাকার প্রোডাক্ট নিতে হয়।
ওকে,
দেখেন যদি কিছু আরও কালার দেখাই, দেখেন এই পোলো শার্টগুলো মাত্র দুইশো পঁচানব্বই টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবে।
মাত্র দুইশো পঁচানব্বই।
হ্যাঁ মাত্র দুইশো পঁচানব্বই টাকায় নিতে পারবে। সাইজ থাকবে মিডিয়াম, লার্জ, এক্সেল।
ওকে,
তা দাদা আজকের মতো পোলো শার্ট এই জায়গায় শেষ করতেছি, দেখা হবে আবার নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।